আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা পবিত্র কোরআনের একটি গুরুত্বপূর্ণ আয়াত সম্পর্কে জানব ইনশাআল্লাহ। সূরা জুমারের 11 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেছেন, কুল ইন্নী উমিরতু আন আ'বুদুল্লাহা মুখলিসান লাহুদ্দীন। এখানে এর অর্থ হলো, হে নবী, আপনি তাদেরকে বলে দিন, আমি নিষ্ঠার সাথে একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য আদিষ্ট হয়েছি। এখানে শব্দার্থগুলোর অর্থ হলো, উমিরতু শব্দের অর্থ হলো আমি আদিষ্ট হয়েছি, মুখলিসন শব্দের অর্থ হলো নিষ্ঠার সাথে, আর দ্বীন শব্দের অর্থ হলো জীবন ব্যবস্থা। আল্লাহ আমাদের সবাইকে কোরআন সুন্নাহর আলোকে সঠিকভাবে জীবন করার তৌফিক দান করুন। আমিন।